দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেল স্টেশনে ট্রেনে উঠতে গিয়ে রেল লাইন থেকে পড়ে যায়, গুরুতর জখম হয় ওই ব্যক্তি। এরপর স্থানীয়রা তাকে রেল লাইন থেকে উদ্ধার করে স্টেশনে নিয়ে আসে এবং দেখা যায় তার বাঁ হাতটি খোয়া গেছে। বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের কৃষক সেতুর উপরে শুক্রবার রাতে ঘটে যায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা, যার ফলে প্রাণ গেল মা ও সাত বছরের সাত মাসের এক কন্যার। দুর্ঘটনার খবর পেয়ে খণ্ডঘোষ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। কয়েকদিন ধরেই জাঁকিয়ে পড়তে শুরু করেছে ঠান্ডা। হঠাৎ এই আবহাওয়া পরিবর্তনে অনেকেই হয়ে পড়ছেন অসুস্থ। পূর্ব বর্ধমানের বিভিন্ন হাসপাতালে বাড়ছে রোগীদের সংখ্যা। শীতের দাপটের কারণে হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। তবে সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। ভাতার থানার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো। ভাতার থানা তথা পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বলগুনা বাজার সহ তৎসংলগ্ন এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো আজ। জৌগ্রাম জামালপুর রোডে এই ভয়াবহ বাস দুর্ঘটনাটি ঘটে। যাত্রী নিয়ে বাসটি জৌগ্রাম থেকে জামালপুর যাওয়ার পথে পর্বতপুর গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। সামনে থেকে একটি লরি চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। পূর্ব বর্ধমানের জামালপুরের পর্বতপুর এলাকার ঘটনা। শনিবার সেমফোর্ড ফিউচারিস্টিক স্কুলের বার্ষিক অনুষ্ঠানের উদ্বোধন হলো রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার টেকরখাজি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল প্রাঙ্গণে তিন দিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পূর্ব বর্ধমানের মেমারি থানার সাতগাছিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত সাতগাছিয়া বাজারে আজ শনিবার মেমারি থেকে মালডাঙ্গাগামী বাসে একটি প্যাসেঞ্জার একটি প্যাসেঞ্জার ব্যাগ থেকে কিছু অর্থ খোয়া যায়। তৎক্ষণাৎ সে ব্যক্তি বুঝতে পারে যে আমার পকেটমারি হয়েছে। সাতগাছিয়া বাজারে কর্তব্যরত দুইজন সিভিক ভলেন্টিয়ার পকেটমার ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেয়।
বিজেপির শক্ত ঘাঁটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস বিধায়ক আলোক কুমার মাঝি বলের সারা রাজ্যে খুঁজলেও শুধু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন ও তৃণমূল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব পাওয়া যাবে না, সেই প্রভাবই সব জায়গায় পড়ছে। নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো নমিনেশন না জমা পড়ায় তৃণমূলের ছয় জন প্রার্থী জয়ী হন। এসআরএমবি এর ব্যবস্থাপনায় প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি যৌথ উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হলো রানীগঞ্জের কুনুস্তরিয়ায়। এর আগেও প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি বিভিন্ন ধরনের সমাজমূলক কাজ করে থাকে। ভুয়ো চালান নিয়ে ভিন রাজ্যে আলু পাচারের অভিযোগ। এই ঘটনায় আলু বোঝাই ট্রাক সহ চালককে আটক করলো আসানসোল কুলটি থানার পুলিশ। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।